আমি কিন্তু সর্বোচ্চ গেলে 5 সেকেন্ড এটা ধরবো, 5 সেকেন্ড। এক হাওয়ার মাধ্যমে পানি গরম হয়ে যাচ্ছে এবং মিক্সিংও হচ্ছে, আপনার কিন্তু নেড়ে চেড়ে মিক্সিং করা লাগতেছে না।
এটা হাওয়ার মাধ্যমে পানি গরম হয়ে যাচ্ছে।
দেখেন মাত্র 5 সেকেন্ড কিন্তু ধরছি, ধোঁয়া উঠতেছে। দেখেন আমি জাস্ট লাড়ছি, কালারটা কিন্তু চলে আসছে, কাঁচা পাতির রং চা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, অনেক ফ্যানও তো হয় এটাতে।
দেখেন অনেক ফেনাও হয়, এই কারণে তো এটা এসপ্রেসো মেশিন।
হুম হুম,
এই যে দেখেন যারা হচ্ছে পাতি সহ খেতে চাচ্ছেন তারা পাতি সহ নিতে পারবেন, পাশাপাশি হচ্ছে কিন্তু ছেঁকেও আপনারা পাতি ছাড়া খেতে পারবেন। দেখেন এখানে কিন্তু দুধ চা খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু এটা দুধ চা।
ওয়াও, এটা কি দুধ চা না ভাই কফি? আমি তো বুঝতে পারতেছি না।
এই যে তো এই একটা মেশিনই কিন্তু আপনাকে কয়েকশো রকমের চা বলেন বা কফি বলেন সব কিন্তু পরিবেশন করতে পারবেন।
হুম, তো দর্শক, চমৎকার একটা বিজনেসের আইডিয়া আপনাদেরকে দিব। অনেক বেকার ভাই বোন আছে যে কি করতে চান বা চিন্তা ভাবনা করেন যে কি করবেন না করবেন, খুবই অল্প পুঁজিতেই কিন্তু আপনারা এই বিজনেসটা শুরু করতে পারেন। যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তেই এই বিজনেস শুরু করতে পারবেন। coffee maker বা এই মেশিন দিয়ে আপনারা কফি বানিয়ে বিজনেস করতে পারবেন। চাইলে যত ধরনের চা আছে আপনারা চা বানিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। এগুলো পেয়ে যাবেন আজকে আজমির ট্রেডার্সে। আর বিস্তারিত জানবো, নাইম ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে কিন্তু আমি নিয়ে আসছি black diamond espresso coffee maker.
হুম, আচ্ছা
এটা মূলত দেখে কেউ বুঝবে না যে এটা ছোট একটা মেশিন এত কাজ কিভাবে করে। তো এটা আগে বলে দিই আমি কি কারণে এই মেশিনটা আপনারা কিনবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
এই মেশিনটা কেনার মূল কারণ হচ্ছে এই মেশিনটা আপনার সময় বাঁচাবে এবং আপনার টাকা বাঁচাবে।
আচ্ছা, হুম,
ব্যবসায়িক মূল উদ্দেশ্য হচ্ছে আপনার কিভাবে খরচটা কমানো যায়, কারণ আপনি খরচটা কমিয়ে করতে পারলে লাভটা বেশি পাবেন।
আচ্ছা আচ্ছা, রাইট,
তো সেক্ষেত্রে হচ্ছে এই মেশিনটা কিন্তু আপনার সেই জিনিসটাই করবে, সময় বাঁচাবে, খরচ বাঁচাবে এবং হচ্ছে কি বাড়তি যে হ্যাসেলগুলো এগুলো থাকবে না।
হুম,
খুব শর্ট ওয়েতে আপনি কাজগুলো করতে পারবেন, একদম শর্টলি।
খুব শর্টলি।
আমি যদি দেখাই তাহলে <clears throat> ফার্স্টে হচ্ছে একটা পানি দিবেন এই মেশিনটায়।
আচ্ছা আচ্ছা, হুম,
পানি দেওয়ার পরে হচ্ছে যে প্রেশার মিটারটা আছে, প্রেশার মিটারের এই যে দেখেন আড়াইয়ের উপরে যখন আসবে তখনই আপনি কিন্তু কাজটা সুন্দরভাবে শুরু করতে পারবেন। তো এই মেশিনটা কাজ কীভাবে করে এবং প্রেশারের মাধ্যমে কাজ কীভাবে সেটা যদি আমি দেখাই, এখানে একটা যে নল আছে, এটা হচ্ছে আপনার মূলত প্রেশার তৈরি করে এই নলটা হচ্ছে আপনার হাওয়া দিবে।
আচ্ছা আচ্ছা,
এখানে হাওয়ার মাধ্যমে মূলত হচ্ছে মিক্সিং করতে পারবেন, প্লাস যে গরম হবে পানিটা কিন্তু সেকেন্ডের মধ্যে গরম হয়ে যাবে।
আচ্ছা, হুম হুম, ওকে,
তো আমি আপনাকে ফার্স্টে রং চা করে দেখাই। এটার কাজ কিন্তু মূলত এইভাবেই।
আচ্ছা,
দেখেন আমি শুধু হচ্ছে পানি দিচ্ছি, পানি দেওয়ার পরে হচ্ছে দেখেন আমি জাস্ট এই যে এখানে ধরবো, আমি কিন্তু সর্বোচ্চ গেলে 5 সেকেন্ড এটা ধরবো, 5 সেকেন্ড।
হুম,
এক হাওয়ার মাধ্যমে পানি গরম হয়ে যাচ্ছে এবং মিক্সিংও হচ্ছে, আপনার কিন্তু নেড়ে চেড়ে মিক্সিং করা লাগতেছে না।
এটা হাওয়ার মাধ্যমে পানি গরম হয়ে যাচ্ছে।
দেখেন মাত্র 5 সেকেন্ড কিন্তু ধরছি, ধোঁয়া উঠতেছে, পানি কিন্তু একদম গরম হয়ে গেছে।
হুম হুম হুম, রাইট,
দেখেন এখন আমি আপনাকে জাস্ট এই যে ঢেলে দেখাই, পানি যদি গরম না হয় তাহলে কিন্তু লিকারে কালার আসবে না, চাও মজা হবে না।
চাও কিন্তু মজা হবে না। হুম হুম হুম,
তো আমি যদি দেখেন এখানে টিপ একটা দিচ্ছি,
ওকে,
দেখেন আমি জাস্ট লাড়ছি, কালারটা কিন্তু চলে আসছে। তো এইভাবে কিন্তু খুব ইজি ওয়েতে খুব শর্ট সময় কিন্তু আপনারা সুন্দরভাবে এরকম রং চা করতে পারবেন।
আচ্ছা, দেখেন সাথে সাথে কালার চলে আসছে।
সাথে সাথে কিন্তু কালার চলে আসছে মাত্র 2 সেকেন্ডে।
হুম হুম হুম,
তো এটা হচ্ছে রং চা, যারা নর্মাল টি প্যাকে রং চা খায়।
হ্যাঁ,
পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে লিকার, ডিরেক্ট লিকারে রং চা খেতে চান সেক্ষেত্রে তাদের জন্য আমি দেখাচ্ছি।
হুম, মানে আলগা পাতে।
আমি জাস্ট আলগা পাতি, হ্যাঁ।
হুম
তো সবার প্রথমে কিন্তু পানি নেওয়ার পর আপনি হচ্ছে কাঁচা পাতিটা দিয়ে দিবেন।
হুম, আচ্ছা,
আমি যে দিয়ে দিচ্ছি দেখেন, কাঁচা পাতিটা দেওয়ার পরে আপনি যেখানে ধরে দেখেন কয়েক সেকেন্ডে কিন্তু একদম কাঁচা পাতির রং চা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, অনেক ফ্যানও তো হয় এটাতে।
দেখেন অনেক ফেনাও হয়, এই কারণে তো এটা এসপ্রেসো মেশিন।
হুম হুম
এই যে দেখেন যারা হচ্ছে পাতি সহ খেতে চাচ্ছেন তারা পাতি সহ নিতে পারবেন, পাশাপাশি হচ্ছে কিন্তু ছেঁকেও আপনারা পাতি ছাড়া খেতে পারবেন খুব সুন্দরভাবে।
খেতে পারবেন। আচ্ছা দেখেন অনায়াসে কিন্তু চা হয়ে গেল।
হ্যাঁ, তো খুব খুব শর্ট ওয়েতে কিন্তু আপনারা দুইটা রং চা পেয়ে যাচ্ছেন এবং পাশাপাশি এই রং চা আপনারা হচ্ছে বিভিন্ন ওয়েতে পরিবেশন করতে পারবেন, যেমন ধরেন মাল্টার চা বা তেঁতুল চা বা হচ্ছে আপনার ঝাল চা, যেটা আপনার কাঁচামরিচ দিয়ে আমরা করে থাকি, ধনে পাতা দিয়ে করে থাকি, হ্যাঁ ঝাল চা, হ্যাঁ, বা হচ্ছে লেবুর চা,
আচ্ছা হুম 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 এই যে এখানে কিন্তু আছে কাঁচা মরিচের ঝাল চা বা তেঁতুল চা যেটাকে বলে, মালটার চা, লেবুর চা, যত ধরনের চা আছে, পনিরের চা, সব ধরনের চা ইজি ভাবে করতে পারবেন।
সব কিন্তু একদম ইজিভাবে করতে পারবেন। আমি জাস্ট যদি আপনাকে দেখাই যে সামান্য যে রং চাটা, এটা জাস্ট হচ্ছে আপনি যদি মালটা ব্যবহার করেন, জাস্ট হচ্ছে যে মালটাটা এভাবে জাস্ট নিগড়ে জাস্ট দিয়ে দিলেন ভিতরে, এটা কিন্তু এখনই সাথে সাথে মালটার চা হয়ে গেল খুব সহজেই।
হুম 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 মালটার চা হয়ে গেল।
তো এভাবে কিন্তু আপনি বিভিন্ন ওয়েতে বিভিন্ন প্রথায় আপনি কিন্তু বিভিন্ন ধরনের চা তৈরি করে আপনার গ্রাহককে সুন্দরভাবে খাওয়াতে পারবেন।
রাইট।
এবং এই মেশিনে কিন্তু খরচ বরাবরই কম, আমি যদি বলি আপনাকে।
হুম হুম হুম
তো এখন হচ্ছে আমরা আপনাদের দুধ চা করে দেখাবো, কত শর্ট সময় দেখেন দুধ চা হয়।
আচ্ছা। হুম
আমি জাস্ট হচ্ছে দেখেন এখানে পানি দিয়ে দিচ্ছি, আর অবশ্যই অবশ্যই আপনার পরিমাণ মতো দিবেন, যার যতটুকু পরিমাণ, অনেকে চিনি কম বেশি খায় সেক্ষেত্রে দেখবেন।
হুম আচ্ছা। হুম
দেখেন আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
হুম
চিনি দেওয়ার পরে এখন দুধ চা হবে, আমি একটু দুধ দিয়ে নেই, এখানে কন্ডেন্স মিল্ক দেওয়া আছে, এই যে আমি দুধটা দিলাম, লিকার দিয়ে নিই
এখন দুধ চা হবে। হ্যাঁ আচ্ছা ওকে, হ্যাঁ একটু পাতি দিয়ে দিলাম।
একটু। হ্যাঁ, এখন দেখেন জাস্ট এই যে ধরার সাথে সাথে কিন্তু গরমও হবে,
হুম ওয়াও, আর একটু পাতি দেওয়া হলো, মানে কালারটা যাতে ফুলফিল আসে।
কালারটা একটু ফুলফিল আছে।
হ্যাঁ হুম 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 ওয়াও, মানে এত সুন্দর আপনারা এটাতে চা বানাতে পারবেন খুবই স্মার্টলি।
হ্যাঁ দেখেন খুবই স্মার্টলি এই যে দুধ চা কিন্তু হয়ে গেল, দেখেন কত সুন্দর এবং খুব সুন্দর কিন্তু ফেনা হয় মেশিনটা, দেখতে খুবই ভালো লাগে।
হুম
এই যে দেখেন আমি যে ঢেলে দিচ্ছি, দেখেন এখানে কিন্তু দুধ চা খুব সুন্দর দেখাচ্ছে কিন্তু।
হুম হুম ওয়াও, এটা কি দুধ চা না ভাই কফি? আমি তো বুঝতে পারতেছি না।
এটা দুধ চা, এই যে মানে দুধটা একটু বেশি হয়েছে তো তাই ফেনাটা হয়ে গেছে আর কি।
আচ্ছা
তো এভাবে কিন্তু খুব শর্ট ওয়েতে আপনারা খুব সহজেই দুধ চা বলেন, রং চা বলেন সব করতে পারবেন। পাশাপাশি কিন্তু কফিও করতে পারবেন। আমি কফিটা আপনাকে বানিয়ে দেখাচ্ছি।
কফি কিভাবে বানাবে ভাই? হুম
কফিটা কিন্তু খুব শর্ট ওয়েতে আপনারা করতে পারবেন এবং এটা দিয়ে কিন্তু ক্যাপাচিনো যে কফি সেটাও কিন্তু খুব সহজে করতে পারবেন, ক্যাপাচিনো খুব সহজে করতে পারবেন।
আচ্ছা ক্যাপাচিনো। আচ্ছা আচ্ছা হুম হুম
তো এই একটা মেশিনই কিন্তু আপনাকে কয়েকশো রকমের চা বলেন বা কফি বলেন সব কিন্তু পরিবেশন করতে পারবেন।
হুম
তো কফি তৈরির ক্ষেত্রে আমি প্রথমে হচ্ছে পানি দিয়ে দিব।
করতে পারবেন।
দেখেন, আর আমি যদি কফির খরচটা বলি আপনাদের, দেখেন পানিটা কিন্তু নর্মালি ফ্রিতেই পাওয়া যায়, আল্লাহর দান যেহেতু একদম ফ্রিতে পাবেন।
হুম। রাইট।
পাশাপাশি দেখেন আমি কফি দিচ্ছি, কফি এখানে সর্বোচ্চ গেলে আমি 20 টাকারই দিচ্ছি। এখানে দেখেন 20 টাকার কফি দিলাম এবং এখানে যে পরিমাণটা আমি রেখেছি দেখেন মিনিমাম না হলেও 4 থেকে 5 কাপ কফি হবে।
হুম। ওকে। হুম। আচ্ছা।
তো আমি যদি খরচটা বলি 20 টাকার কফি দিলাম, এরপর 10 টাকার চিনি ধরেন আমি দিচ্ছি 5 কাপ চায়ে কফিতে, তো চিনি দিলাম 10 টাকার।
হুম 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 হুম। রাইট। হুম।
এরপরে যদি ধরি 20 টাকার আমি দুধই দিলাম এখানে, হ্যাঁ, তো অলমোস্ট আমার 50 টাকা কিন্তু এখানে খরচ ধরলাম।
20 টাকার দুধ। হুম।
তো এরপর হচ্ছে দেখেন আমি কয়েক সেকেন্ড ধরি খালি শুধু, দেখেন 50 টাকা কিন্তু খরচ।
50 টাকা কিন্তু খরচ। রাইট। দারুণ দারুণ।
দেখেন কত সুন্দর ফেনা হচ্ছে। কফির মধ্যে মূল আকর্ষণটা কিন্তু ফর্মটা, ফর্মটা যত বেশি হবে তত কিন্তু গ্রাহকের আকর্ষণ বাড়বে, আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে।
হ্যাঁ না, হ্যাঁ, ফোমটা বাড়বে।
দেখেন কত পরিমাণ ফর্ম হয়েছে।
হুম।
আমি জাস্ট এই যে দেখেন এখানে ঢেলে দিচ্ছি,
ওয়াও।
খুবই সুন্দর কিন্তু। দেখেন আপনারা চাইলে খুব সহজে কিন্তু এইভাবে ছোট্ট পরিসরে কিন্তু ব্যবসা করতে পারবেন চাইলেই, যেহেতু বাংলাদেশে কিন্তু অনেক বেকার রয়েছে, তো তারা কিন্তু সহজেই শর্ট ওয়েতে যে কোনো স্থানে ব্যবসাটা করতে পারে, কারণ মেশিনটা কিন্তু 100% পোর্টেবল।
হুম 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 হুম। দেখেন 5 কাপ কিন্তু হয়ে গেছে। হ্যাঁ,
5 কাপ হয়ে গেছে এবং চাইলে কিন্তু আপনারা উপরে এভাবে এক্সট্রা একটা ডেকোরেট করে নিতে পারবেন।
ডেকোরেশন করে নিতে পারবেন।
হ্যাঁ, এভাবে একটু কফি দিয়ে ডেকোরেশন করে নেন, খুব সুন্দর হবে।
হুম।
তো আমি যদি বলি এখানে 5 কাপ কফি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই কফিগুলোতে খরচ হয়েছে মাত্র 50 টাকা, পার কাপে 10 টাকা।
রাইট। হুম। 50 টাকা। আচ্ছা,
এখন এই কফি কিন্তু আপনি চাইলে 30 থেকে 40 টাকা পার কাপ বিক্রি করতে পারবেন মিনিমাম রেট।
মিনিমাম বিক্রি করা যাবে।
তো সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন আপনার লাভটা কি পরিমাণে হচ্ছে।
হুম হুম হুম। রাইট।
তো সহজেই বলা যায় যে এরকম একটা মেশিন যদি আপনি নেন অবশ্যই আপনি লাভবান হবেন, আপনার কার্যকারিতার উপরে কিন্তু লাভটা ডিপেন্ড করতেছে অবশ্যই।
আচ্ছা, ওকে, তাহলে আমরা কিন্তু চা কফি সবই বানানো দেখলাম, এখন এটা ইউজ করবে কিভাবে ভাইয়া?
হ্যাঁ, এটা ইউজার সিস্টেমটা হচ্ছে ভাই, সর্বপ্রথম হচ্ছে পানি দিতে হবে, এখান থেকে পানি দিবেন, পানি দেওয়ার পরে হচ্ছে এটা 20 লিটার মতো ধরবে, 20 লিটার পানি দিবেন।
হুম। কত লিটার পর্যন্ত ধরবে এটা? 20 লিটার।
20 লিটার পানি দেওয়ার পরে হচ্ছে চাবিগুলো অফ করে লাইনটা দিয়ে দিবেন।
আচ্ছা। হুম।
1 ঘন্টা পরে প্রেশারটা হচ্ছে দুইয়ে উঠলে, দুইয়ের উপরে উঠলে আপনার প্রেশারটা প্রথম অবস্থায় ছেড়ে দিবেন, সম্পূর্ণ এখান দিয়ে ছেড়ে দিবেন।
আচ্ছা
ছেড়ে দেওয়ার পরে হচ্ছে আবার পুনরায় যখন জিরোতে আসবে তারপর আবার হিট দিবেন, কন্টিনিউ হিট দিলে হচ্ছে যখন আড়াইয়ের উপরে আসবে তখনই আপনারা কাজটা করতে পারেন সুন্দরভাবে।
আচ্ছা আচ্ছা।
আর এই মেশিনগুলোতে কিন্তু আমরা সার্ভিস ওয়ারেন্টি হিসাবে দিচ্ছি 5 বছরের কয়েল গ্যারান্টি, 5 বছরের কয়েল গ্যারান্টি, একদম সম্পূর্ণ রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি থাকবে 5 বছরের, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
5 বছরের কয়েলের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা। আর এটা কিন্তু দেখেন black diamond max.
black diamond ম্যাক্স, হ্যাঁ
হ্যাঁ, এইখানে বারকোড স্ক্যানার দেওয়া আছে, আপনারা স্ক্যান করেও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা।
তো আমাদের কিন্তু দুইটা মডেল আছে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ব্ল্যাক, দুইটাই সেম মডেল পাচ্ছেন,
হুম। আচ্ছা, দুইটাই 20 লিটার।
দুইটাই 20 লিটারের।
আচ্ছা আচ্ছা।
তাহলে 5 বছরের কয়েলের গ্যারান্টি থাকবে, আর সার্ভিস ওয়ারেন্টি কত বছর থাকবে?
তো এই মেশিন 5 বছরের থাকবে, টোটাল 10 বছরে কিন্তু আপনারা নিশ্চয়তা পাচ্ছেন আমাদের কাছ থেকে।
5 বছর আবার। আচ্ছা ওকে, তাহলে দাম কত থাকবে আজকে ভাইয়া?
দাম ভাই আমরা একদম অফার প্রাইজে দিচ্ছি, ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স 26,500 টাকা, 26,500 টাকা, মাত্র 26,500 টাকা হলে কিন্তু আপনি একটা ব্যবসা তৈরি করতে পারবেন খুব সুন্দরভাবে।
হুম হুম 26,000, মাত্র 26,500।
হ্যাঁ,
সুন্দর একটা স্মার্ট বিজনেস কিন্তু আপনারা শুরু করতে পারবেন মাত্র 26,500 টাকা।
শুরু করতে পারবেন।
দেখেন এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স, দুইটা কালার থাকবে। আচ্ছা, এই পাশে কিন্তু আরেকটা মেশিন দেখতেছি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে readymade coffee maker.
হুম
Readymade coffee মেকারটা মূলত হচ্ছে অফিস বলেন বা হচ্ছে যাদের ছোট মুদির দোকান আছে বা বিকাশের ছোটখাটো ব্যবসা করতেছেন, অথবা হচ্ছে ট্রাভেলের ক্ষেত্রে যদি বলি বিভিন্ন লঞ্চ থাকে, স্টিমার থাকে, শিপ থাকে, সেগুলোতে কিন্তু খুব সুন্দরভাবে এই মেশিনগুলো সুইটেবলভাবে বিজনেস করা যায় রেখে।
হুম
তো আমি যদি মেশিনটা দেখাই, দেখেন এটা কিন্তু রেডিমিক্স।
আচ্ছা, এটা হচ্ছে রেডি মিক্স। হুম
আপনি জাস্ট রেডিমেড পাউডারগুলো দিয়ে দিবেন, দেওয়ার পরে কিন্তু এখানে মিক্সিং হয়ে আপনি হচ্ছে দুধ চা, রং চা, পাশাপাশি কিন্তু আপনি হচ্ছে গরম পানি পাবেন।
আচ্ছা, হুম মানে এইটা দিয়েও আমি চাইলে সব ধরনের চা তৈরি করতে পারবো।
ঠিক আছে, 4 লেনের এটা চমৎকার এই মেশিনটা আমরা কিন্তু একটা ডিসকাউন্ট দিব, সব ধরনের চা তৈরি করতে পারবেন যেহেতু এটা গরম পানির সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম এইটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা ভাই আমরা মাত্র ডিসকাউন্ট দিয়ে 28,500 টাকা রাখতেছি, মাত্র 28,500 টাকা।
28,500। দেখেন মাত্র 28,500 টাকা। এটা হচ্ছে রেডি মিক্স যে coffee machine, সেটা আপনারা নিতে পারবেন রিয়েল ক্যাফে।
ready mix coffee
আচ্ছা, আর এটা হচ্ছে 26,500 টাকা।
26,500 টাকা।
ডেলিভারি চার্জ কি দিতে হবে ভাইয়া?
ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে অফার হিসেবে 10 দিনের মধ্যে, মাত্র 10 দিন
আচ্ছা, মাত্র 10 দিনের অফার। 10 দিনের মধ্যে অর্ডার করলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কিভাবে অর্ডার করবো ভাইয়া?
অর্ডার করতে হলে ভাই এই যে অবশ্যই অবশ্যই যারা ফিজিক্যালি শপে এসে প্রোডাক্ট দেখে শুনে বুঝে নিতে চান তারা কিন্তু অবশ্যই আসবেন নিউ মার্কেটে।
হুম
সর্বপ্রথম নিউ মার্কেটে এসে বিশ্বাস বিলাস টাওয়ার, যেটা নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স নামে পরিচিত, এটা নিচতলায় 137 নম্বর দোকান, নিউ আজমির ট্রেডার্স নামে পরিচিত।
হুম আচ্ছা
এখানে আসলে আমাদের পেয়ে যাবেন এবং দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারেন। এর পাশাপাশি যারা হচ্ছে অনলাইনে নিতে চান দেশ এবং দেশের বাইরে থেকে, স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, কাঙ্ক্ষিত প্রোডাক্টের ছবি দিবেন, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
তো সেই প্রোডাক্টটি আপনারা হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে, অবশ্যই যারা যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, 10 দিনের অফার থাকবে এটা, ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে।